8 কাঠা 12 শতাংশ জায়গা, বাড়ির পাশে জায়গা, বাড়ির জায়গা। এখনই আপনারা বাড়ি করতে পারবেন। যারা ঢাকাতে জমি কিনবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের এই জায়গাটা দেখাচ্ছি। এই জায়গাটা হলো 8 কাঠা জায়গা, 12 শতাংশ জায়গা। আর জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এটা হলো আপনার চারিপাশেই দেখেন আমরা আইল আছে, দেখাচ্ছি। এখনই বাড়ি করে আপনারা থাকতে পারবেন। যেহেতু যে কোনো জায়গা আমরা যখন একটু বড় দেখে নিই তখন এক পাশে মাটি আনি অন্য পাশে দেওয়া যায়। আর একটা জায়গা যদি ছোট করে নেন আপনি ফিউচারে বাড়ানো খুব কঠিন হয়ে যায়, যেহেতু আপনি হয়তো পাশের জায়গায় বিক্রি করবে কিনা বা বিক্রি হবে কিনা। এই যে রাস্তা দেখেন সোজা, এই ফিস ডালাই থেকে একটা দুটো ফ্লোট পড়ে। এই যে ফিস ডালাই দেখা যাচ্ছে, আমরা দেখাচ্ছি এই ফিস ডালাই থেকে একটা দুইটা ফ্লোট পড়ে এই বাড়িটার সাথেই। আর এটা ফিউচারে রাস্তাটা অনেক উঁচু হবে, যেহেতু সবাই মিলে বানবে, তখন জায়গাটার দাম আরও বাড়বে। আমরা এখন দেখাচ্ছি, দেখেন এই বাড়িটার সাথে অলরেডি বসবাস করতেছে অনেকটা ফ্যামিলি, অনেক ফ্যামিলি আছে এবং আমরা আপনাদের আশেপাশে সহ চারিপাশে দেখাবো। একটা জায়গা আমরা চাই যে সহজভাবে বাসা থেকে বসেও আপনারা যেন সহজভাবে বুঝতে পারেন এই জায়গাটা নিলে আপনি উপকৃত হবেন কি না, বা আপনি নেবেন কি না, বা আপনি যে দামে এই দামে পোষাবে কি না। আমরা অনেক কিছু আপনাদের ওই তথ্যটা দিয়ে থাকি, যেহেতু আপনি কীভাবে আসবেন সেটাও আমরা সব কিছু ভিডিওতে বলে দিই। একটা ভিডিও যখন আপনারা দেখবেন বা কেউ নেবেন তখন অবশ্য কয়েকবার ভিডিওটা দেখবেন, দেখি তারপরে আপনারা আমাদের ফোন দিবেন। আমাদের ভিডিওতে নাম্বারগুলো থাকে, আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। 8 কাঠা জায়গা থেকে 12 শতাংশ জায়গা থেকে আপনারা 5 শতাংশ জায়গাও নিতে পারবেন। এই যে রাস্তা দেখেন, ফিসডালের রাস্তাটা, এই যে কারেন্টের ফিলারটা থেকেই ফিসডালের রাস্তাটার সাথেই কারেন্টের ফিলারটা, যে এই ফিসডালের পরেই কারেন্টের ফিলারটা রাস্তার উপরেই। আমরা রাস্তা থেকেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। আর জায়গাটা হলো 12 শতাংশ জায়গা, 8 কাঠা জায়গা। চাইলে আপনারা 5 কাঠা নিয়েও বাড়ি করতে পারবেন। আর এই জায়গাটাতে আসতে আপনারা ঢাকা এবং যে কোনো জায়গা থেকে, ঢাকা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখান থেকে দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়িগুলো আছে, ওই গাড়িগুলো থেকে আপনারা আসবেন এই মুরগাপাড়া বা সোনারগাঁও জাদুঘর, সোনারগাঁও আসার আগেই আপনার যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ওখানে নামিয়ে আপনারা এই জায়গাটাতে আসতে পারবেন। বা সোনারগাঁও জাদুঘর থেকেও আপনারা আসতে পারবেন, এখান থেকে আসতে 10 টাকা লাগবে। সোনারগাঁও জাদুঘরের যে ফানাম সিটি থেকে এই জায়গাটাতে আপনারা টমটমে বা যে কোনো জায়গাতে আসতে 10 টাকা লাগবে। এই যে মেন রোডে যে সিএনজি এই অটোরিকশা চলতেছে দেখেন, সিএনজি চলতেছে, এগুলো আমরা দেখাচ্ছি। এবং চারিপাশে এটার এর পাশে রাস্তা আছে, যেহেতু পিচঢালাই রাস্তা অনেক দূর না এবং আশেপাশে মানুষ বসবাস করে, আপনারা চাইলে এখনই বসবাস করতে পারবেন। আর এটা দেখেন, এই যে ধানের জমি অবশ্যই, কিন্তু আমরা চারপাশে আপনাদের দেখাচ্ছি, এটা ভরাট করে এখনই বাড়ি করে আপনারা থাকতে পারবেন। পাশে লোক অলরেডি ভরাট করে থাকতেছে। আর এখান থেকে যেহেতু আপনারা পানাম সিটি থেকে আসতে 10 টাকা লাগবে, এরপরে আপনারা প্রেমের বাজার, প্রেমের বাজারের পাশে জায়গাটা। আর এটা ঢাকা যে কোনো জায়গা থেকে আসতে এবং এখান থেকে ঢাকা থেকে যদি আপনারা আসেন পানাম সিটি বা সোনারগাঁ জাদুঘর, এখানে দোয়েল গাড়িগুলো একদম সিটিং গাড়ি, ওটা ডাইরেক্ট গাড়ি আপনি 65 টাকা ভাড়া। আপনারা চাইলেই সোনারগাঁর আগেই নামবেন, যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা সোনারগাঁ জাদুঘর বললে জাদুঘরের পরে প্রেমের বাজার, প্রেমের বাজার আসার প্রেমের বাজার পাশে জায়গাগুলো। আর আপনারা আসার আগে আমাদের ফোন দেবেন, আমরা আপনাদের জায়গাটা দেখাবো। অবশ্যই আপনারা কয়েকবার করে ভিডিওটা দেখবেন যে আপনাদের এই জায়গাটা চয়েস হয়েছে কিনা বা আপনারা নেবেন কিনা, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আপনারা না নিয়েও আসেন, দেখে যান, যেহেতু আপনারও কষ্ট আমাদেরও কষ্ট যে একটা জিনিস আপনারা নেবেন না, কিন্তু আমরা আশেপাশে আপনাদের সহজ হওয়ার জন্য বলি এবং বুঝাই দিই যে কীভাবে কীভাবে। আর এটার দাম হচ্ছে 1,60,000 টাকা শতাংশ, 1,60,000 টাকা শতাংশ। এখান থেকে আপনি চাইলে 5 শতাংশ নিতে পারবেন, তবে এর কম হলে আপনি নিজেও মিলাতে পারবেন না। একটা জায়গা আপনি রাস্তার মতো লম্বা একটা জায়গা নিয়ে আপনি ফিউচারে কিছুই করতে পারবেন না, তার জন্য একটু কষ্ট হলো, যেহেতু 2 দিন সময় ভাড়াই নেবেন। আর কাগজপত্র অবশ্যই যাচাই করে নেবেন, আমরা জানি কাগজপত্র অনেক ভালো, তারপর আপনার কাগজপত্র যাচাই করে নেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। আমি যে কোনো ভিডিও যখন নতুন দেব তখন আপনারা পাবেন এবং ইনশাআল্লাহ আশা করি ফিউচারে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো এবং সুন্দর কিছু কিছু জায়গা দেখাবো, যারা জায়গা নেবেন তাদের জন্য অবশ্যই উপকার হবে আশা করি। দেখেন আমরা এই দেখাচ্ছি এই রাস্তাটা থেকে এই যে পিচঢালা রাস্তায় সোজা আসবে এই জায়গাটা, এবং আপনারা চাইলে 4 শতাংশ নিতে পারবেন। 1,60,000 টাকা শতাংশ নিয়ে আপনারা বাউন্ডারি করে রাখবেন, বা এখন যদি বাড়ি করেন তাও পারবেন, বা আগামী 1 বছর পরে বা 5 বছর পরে বাড়ি করবেন তখনও পারবেন। একটা জায়গা যদি আপনি দেখে শুনে ইনভেস্ট করতে পারেন, দেখে শুনে ইনভেস্ট করলেও ওই জমিটাতে অবশ্যই লস হয় না। বা ভূমি যে কোনো জায়গায় ল্যান্ড যদি আপনি এই ইনভেস্ট করেন, ল্যান্ডে কোনো দিন লস হয় না এবং নিচের দিকে যায় না, সবসময় উপরের দিকে যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।